এন্টালির দিকে। এন্টালিতে নির্মীয়মান বহুতলে লিফটের গর্তে শিশুর দেহ উদ্ধারে চাঞ্চল্য। 3 বছরের শিশুর মৃত্যুতে প্রমোটারের ভূমিকায় বাড়ছে ক্ষোভ। সুমন রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি সুমনের কাছে চলে যাবো। সুমন, এই 3 বছরের শিশুর মৃত্যুকে কেন্দ্র করে এবারে প্রমোটারের ভূমিকা নিয়ে ক্ষোভ বেড়েই চলেছে।
দেখো, এই যে অঞ্চল যেখানে ব্যাঙের ছাতার মতন চারদিকে শুধুমাত্র ফ্ল্যাট গজাচ্ছে, তোমাকে দেখাতে বলবো, সেখানে কিন্তু নিরাপত্তার ন্যূনতম কোনো বালাই নেই। তার কারণ এই যে চারদিকে ফ্ল্যাটগুলো গজাচ্ছে, সেখানে যে লিফটগুলো সেগুলোকে কিন্তু সম্পূর্ণ এভাবে উন্মুক্ত অবস্থায় রেখে দেওয়া হচ্ছে। ক্যামেরা বন্ধু দীপঙ্করকে দেখাতে বলবো সেই মারণ লিফটের গর্ত যেখান থেকে পড়ে 3 বছরের শিশুর মৃত্যু হয়। সেই লিফটে দেখো কোনো আবরণ নেই, একেবারে উন্মুক্ত লিফট, যে কেউ পড়ে যেতে পারে এবং যে কারুর সাথে কিন্তু এই ঘটনা ঘটে যেতে পারে। তারা বলছেন যে বারবার বলা সত্ত্বেও এই লিফটকে তারা ঘেরেননি, প্রমোটাররা এই কাজ করেনি। পাশাপাশি এই ঘটনা ঘটার পরে প্রমোটারের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছে পরিবারকে, বলা হয়েছে যে বেশি যদি কোনো মামলা করতে চাও বা অভিযোগ করতে চাও তাহলে তোমাকে দেখে নেব। এভাবেই কিন্তু একেবারে গরিব পরিবার, তারা সন্তান হারিয়েছেন, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। মা কাঁদছেন, তার চোখের জল বাঁধ মানছে না, শিশু আর তাকে হারাতে হয়েছে। এবং যে ছবিটা তোমাকে দেখাতে বলবো, দেখো এই যে চত্বর, এই চত্বরে একাধিক এরকম ফ্ল্যাট রয়েছে যেগুলো নির্মীয়মান, সেখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই এবং একের পর এক লিফট এভাবে উন্মুক্ত। আমি দীপঙ্করকে দেখাতে বলবো, ওই যে দূরে তুমি দেখতে পাচ্ছ জামা কাপড় শুকোচ্ছে, সেভাবেই কিন্তু এখানকার যারা টেনেন্ট, যারা ভাড়াটেরা, তারা এখানে জামা কাপড় শুকান, সেরকমই জামা কাপড় শুকোচ্ছিল, সেই জামা কাপড় তুলতে এসে এই ঘটনা ঘটেছে। দেখো একের পর এক লিফট এভাবে উন্মুক্ত অবস্থায় পড়ে আছে, কোনো সিকিউরিটি গার্ড নেই, লিফটগুলোতে আবরণ পর্যন্ত নেই। কালকে অন্য কোনো শিশুর সাথে এই ঘটনা ঘটতে পারে এবং সেই অভিযোগ তুলেই কিন্তু সরব হচ্ছেন এখানকার এলাকাবাসীরা। তারা বলছেন যে দ্রুত ব্যবস্থা নিতে হবে, প্রমোটারকে গ্রেপ্তার করতে হবে ইত্যাদি দাবি উঠছে। তবে প্রমোটার বেপাত্তা।
অর্থাৎ প্রমোটারের বিরুদ্ধে ক্ষোভ বেড়েই চলেছে, যদিও প্রমোটারের কোনো হদিশ এখনো মেলেনি। ধন্যবাদ তোমাকে সুমন।
3 বছরের শিশু, গাফিলতি কার? যে লিফট সেই লিফট কোনোভাবেই সেখানে কোনো নিরাপত্তা ছিল না, ঘেরা ছিল না, একজন নিরাপত্তা রক্ষী ছিলেন না। 3 বছরের শিশু, মা হারিয়েছেন তাকে, কার দোষ এটা? ও লিফট মে কুছ ঘেরা হুয়া থা?
नहीं सर, कुछ नहीं घेरा था। हम रोज जाते थे, हमको पता नहीं था कि कल ऐसे होगा। सब खेल रहा था, हम बोले चलो नीचे, हम कपड़ा उठाए, कैसे गया उधर गिर गया लिफ्ट में, हम नहीं देखे। उसका बाद खोजने लगे तो नहीं मिला।
अगर वो घेरा हुआ होता तो कुछ नहीं होता ना।
नहीं होता सर, सगरों से देता तार तो नहीं होता, एक साइड में नहीं पड़ा हुआ, इसीलिए मेरा
अब पुलिस के पास मांगे हैं, आपका तो बच्चा लौट के नहीं आएगा, लेकिन ऐसा ये तो बंद होना चाहिए, इंसाफ होना चाहिए।
होना चाहिए इंसाफ।
3 বছরের শিশু, লিফট কেন ঘেরা থাকবে না? একটা নির্মীয়মান লিফট, সেখানে কেন কোনো নিরাপত্তা রক্ষী থাকবে না? শহর Kolkata এই প্রশ্নটা আরো একবার জাস্টিফাইড হচ্ছে, যেভাবে চারদিকে ব্যাঙের ছাতার মতন বিল্ডিং গজিয়ে উঠছে, সেখানে কেন নিরাপত্তা থাকবে না? আজকে এই শিশু রয়েছে, কালকে অন্য কোনো শিশুর হতে পারে। দায় কার? প্রশ্ন থাকলো। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুমন, TV9 Bangla, Entally, Kolkata.